ভোলা বাংলা বাজার থেকে 2 কিলো যাওয়ার পরে হচ্ছে একটা বটগাছতলা আছে। তো বটগাছতলা দিয়ে হচ্ছে বাঁয়ে একটা রোড ঢুকছে, বাঁয়ে যেই রোডটা ঢুকছে সেটা আমি এই ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দিব যে কিভাবে কিভাবে আপনি এই মসজিদের কাছে আসবেন। এটা হচ্ছে এই বটতলা দিয়ে ঢুকে তারপরে হচ্ছে মাঝিবাড়ি, যেটা হচ্ছে মাঝিবাড়ির ভিতরে একদম ভিতরে বাগানের ভিতরে এই মসজিদটা আছে। এই মাঝিবাড়ি পুরাতন মসজিদ বললেই হবে, সবাই আপনাকে দেখিয়ে দিবে এখানে আসার জন্য। যদি বলে যে মুঘল আমলের ৫০০ বছর পুরাতন যেই মসজিদটা আছে সেটা আমরা দেখতে চাই, একটু লোকেশনটা দেন, তাহলেই সবাই দেখিয়ে দিবে।
জন্য পরিত্যক্ত অবস্থায় আছে একদম বাগানের ভিতরে, এখানে আসতেও ভয় করে। তো এই হচ্ছে মুঘল আমলের যে ৫০০ বছর পুরানো যে মসজিদটা, সেটা হচ্ছে এইটা। অনেক সুন্দর ডিজাইন করে করা হয়েছে, কিন্তু চুন সুরকি দিয়ে গড়া এই মসজিদ ৫০০ বছর পুরানো, এই চুন সুরকি দিয়ে বানানো মসজিদ। ভিতরে গেলে দেখতে পাবেন আরো অনেক সুন্দর ডিজাইনটা। দেখেন সামনে থেকেই কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি এই পুরানো ৫০০ বছর পুরানো মোগল আমলের যে মসজিদটা, সেটাই আজকে আপনাদের দেখানোর জন্য আসছি। এই যে ডিজাইনটা বাইরে দেখতে পাচ্ছেন, আর ভিতরেও ডিজাইন আছে, অনেক সুন্দর করে কারুকাজ করে হচ্ছে চুন সুরকি দিয়ে এই মসজিদটা বানানো হয়েছে সেই মোগল আমলে। এইটা হচ্ছে ভোলা জেলাতে, দ্বীপ জেলা ভোলা জেলার ভিতরে, তার বাংলা বাজার দিয়ে একটু সামনে এসে বটতলা দিয়ে
পায়ে ঢুকতে হবে।
এটা কি বাড়ি সেটা আমি জানি না, আমি লোকেশন দিয়ে দিব, ডিটেলস সবকিছু দিয়ে দেব। এটা হচ্ছে একদম পরিত্যক্ত একটা জায়গায় মসজিদটা আছে, একদম বাগানের ভিতরে। দেখেন এদিকে একটু দাও, বাগানের ভিতরে চারপাশে কিন্তু কোনো ঘর বাড়ি কোনো কিছুই নেই, একদম পরিত্যক্ত একটা জায়গায় হচ্ছে মসজিদটা আছে। এই যে আমি দেখাই, দেখেন এই পাশে কিন্তু কোনো ধরনের বাড়িঘর নাই, তারপরে ডানে বায়ে কোনো ধরনের বাড়ি নাই, এটা একদম পরিত্যক্ত অবস্থায় মসজিদটা আছে। একটু ভিতরের সাইডটা ভাই দেখাই,
এইটা হচ্ছে ভিতরের সাইড। ভিতরের দিকের কিন্তু ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন। এই যে সামনের যে ডিজাইনটা দেখেন, উপরে একটা গম্বুজ আছে। এই যে অনেক সুন্দর করে লাইট নেই, যার জন্য আমি দেখাতে পারছি না। এই চুন সুরকি দিয়ে কিন্তু এই মসজিদটা বানানো হয়েছে। কিন্তু আগের কালে সবাই হচ্ছে সিমেন্ট ছিল কিনা আমি জানি না, কিন্তু এর পরিবর্তে হচ্ছে চুন এবং সুরকি, সুরকি বলতে ইটের গুঁড়া যেইগুলা, ওগুলা দিয়েই হচ্ছে এগুলা গাঁথনি করা হয়েছে। দেখেন এই যে চুন সুরকি দেওয়ার কারণেই হচ্ছে গিয়ে এই দীর্ঘস্থায়ী হয়েছে। আর এইটার হচ্ছে এই যে ভিতরের যে থিকনেসটা দেখেন, এটা মনে হয় 10 ইঞ্চিরও বেশি, 10-20 ইঞ্চির বেশি হবে গাঁথনি, নাকি ভাই? এই যে আমার হাতেই হচ্ছে দেড় হাতের মতো, দেড় হাতের মতো হচ্ছে গাঁথনি উপরে। আর ভিতরে কিন্তু অনেক ঠান্ডা, গরমকালে নামাজ পড়ে অনেক মজা পাবেন। আর এখন হচ্ছে এখানে কেউই নামাজ পড়েন, এটা পরিত্যক্ত।
না করছে তো অবশ্যই, আল্লাহর হুকুম হয়েই তো অনেক আগে। চারপাশ ঘুরাইয়া তারপরে দেখাইতেছি, একদম সুপারি বাগান এর ভিতরে কিন্তু। ভোলাতে অবশ্য সুপারি বাগান বেশি। এই দেখেন সাইডের ডিজাইনটাও কিন্তু অসাধারণ সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর করে এই যে মসজিদটা বানানো হয়েছে। রাজপ্রাসাদ তো দেখছেন অনেক, কিন্তু এইরকম মুঘল আমলের ৫০০ বছর পুরানো যে মসজিদ সেটা অনেকেই দেখেন না। এইটা হচ্ছে পিছনের ডিজাইন, উপরে কিন্তু গম্বুজ, একটা গম্বুজের মতো গোল, আর হচ্ছে পাশের ডিজাইনগুলো এরকম।
একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে মসজিদ, একদম বাগানের ভিতরে। চারপাশে কিন্তু কোনো বাড়ি নাই, তারপরে হচ্ছে রাস্তা নাই আসার মতো। এমন জায়গায় মসজিদটা আছে। দেখেন আমি দেখাই, একদম সুপারি বাগানের ভিতরে, বাগানের ভিতরে অনেক বড় একটা বাগান। বাগানের ভিতরে কেউ জানবেই না, কেউ না জানা পর্যন্ত, কেউ কাউকে না জানানো পর্যন্ত কেউ খুঁজে পাবে না যে মসজিদটা কোথায়, কি অবস্থায় আছে। দেখেন চাইরো সাইডে কিন্তু বাগান, একদম পরিত্যক্ত অবস্থায় আছে। এই যে দেখেন অনেকেই দেখতে আসছে, ঘুরে ঘুরে দেখতেছে সবাই। মসজিদের ভিতরের ডিজাইনটা অসাধারণ এবং বাহিরের যে ডিজাইনটা এটা কিন্তু অন্যরকম একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন।